বাগদান সারলেন সঙ্গীতশিল্পী আসিফ আকবরের বড় ছেলে শাফকাত আসিফ রণ। কনে গোপালগঞ্জের ইসমত শেহরিন ঈশিতা। শনিবার দুপক্ষের সদস্যদের উপস্থিতিতে রণ ঈশিতার বাগদান সম্পন্ন হয়। সোমবার সকাল 10টার দিকে নিজের ফেসবুক পেজে দীর্ঘ একটি স্ট্যাটাসের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন asif akbar. স্ট্যাটাসে এই শিল্পী বলেন, আমার ছেলে শাফকাতের বিয়ে হচ্ছে গোপালগঞ্জের কাশিয়ানীতে। আমার বেয়াই ইমতিয়াজ হোসেনের ছোট মেয়ে ইসমত শেহরিন ঈশিতা। শাফকাত আমাদের যৌথ পরিবারের বড় ছেলে। চমৎকার হাসি খুশি ও সুখী একটি একান্নবর্তী পরিবারের সঙ্গে একীভূত হতে পেরে খুব ভালো লাগছে। আমি কুমিল্লাবাসী হিসেবে এখন গোপালগঞ্জের বেয়াই হয়ে গেলাম। আসিফ লেখেন, অক্টোবরের প্রথম সপ্তাহে বিয়ের যাবতীয় উৎসব হবে। হাতে একদমই সময় নেই। 10 দিনের জন্য নিজের কাছ থেকে ছুটি নিলাম। প্লিজ পেমেন্ট দেওয়া ব্যতীত এই সময়ে কেউ কাজের জন্য আদেশ দেবেন না। ছেলে ও পুত্রবধূর জন্য দোয়া চেয়ে আসিফ লেখেন, সবার দোয়া চাই আমার সত্য সহজ সরল ছেলে রণ আর আদরের বৌমা ঈশিতার জন্য। শ্বশুর রূপে আবারও মেয়ের বাবা হয়েছি। সার্থক এক জন্মে মহান আল্লাহর প্রতি শুধুই কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।